নজর রাখবো বাংলাদেশের প্রসঙ্গে, কারণ ঢাকায় ফের রক্তাক্ত রাজনীতি। এই মুহূর্তে খুন হয়েছে bjp-র এক শাখা সংগঠনের নেতা। তেজগাঁওয়ের তেজতুরি বাজারে গুলিকাণ্ডে জখম আরো এক খুনিদের এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি ইউনূস প্রশাসন। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
জানা গেছে যে বুধবার দিন রাত্রিবেলা ঢাকার তেজগাঁওয়ের তেজতুরি বাজার এলাকায় দুজন গুলিবিদ্ধ হয়েছেন। তার মধ্যে রয়েছেন আজিজুর রহমান ওরফে মুচ্ছাবি, তিনি বিএনপির শাখা সংগঠন স্বেচ্ছাসেবক দলের একজন নেতা। আর তার সঙ্গে অন্য একজন ছিল, সে গুরুতর জখম হয়েছে, তাকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। তবে এই ঘটনায় যারা দুষ্কৃতী তাদেরকে এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করা যায়নি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে আজিজুর রহমান যে মারা গেছে, তিনি স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তর শাখার প্রাক্তন সাধারণ সম্পাদক ছিলেন। বুধবার রাতে তারা যখন তেজগাঁওয়ের তেজজুড়ি বাজারে বসেছিলেন, তখন সেই সময় কারওয়ান বাজার ভ্যান মালিক সমিতির সাধারণ সম্পাদক আবু সুফিয়ানও তার সাথে ছিল। তাদের দুজনই গুলিবিদ্ধ হয়েছে। যেটা জানা যাচ্ছে যে হাসপাতালে নিয়ে যাওয়ার পর আজিজুরকে মৃত বলে ঘোষণা হয়, তার পেটে গুলি লেগেছিল। অন্যদিকে সুফিয়ানকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে, সেখানে তার অবস্থা কিছুটা আশঙ্কাজনক বলেও জানা গেছে। এই ব্যাপারে তেজগাঁওয়ের অতিরিক্ত পুলিশ উপ কমিশনার ফয়জুল করিম জানান যে স্টার কাবাব বলে একটি জায়গা আছে, তার পাশের গলিতে এই দুজনকে গুলি করেছে দুষ্কৃতীরা। এর ফলে স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমানের পেটে গুলি লেগেছে। তাকে পান্থপথের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে, আর অন্যজনকে তাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এই বিষয়টিকে কেন্দ্র করে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড় অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। ফলে ওই এলাকায় যান চলাচল ব্যাহত হয়। পরে সেনাবাহিনী গিয়ে বিক্ষোভকারীদের সরিয়ে দেয়, আবার যান চলাচল শুরু হয়। তবে বিক্ষোভ এখনো থামেনি। পরে বিক্ষোভকারীরা আবার রাস্তা আটকান এবং বর্তমানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য গোটা এলাকা সেনাবাহিনী এবং পুলিশ ঘিরে রেখেছে। দেখো, গত শনিবারই বাংলাদেশে বিএনপি নেতা কে গুলি করে খুন করা হয়েছিল যশোরের শঙ্করপুর এলাকায়। ফের আবার নতুন করে বিএনপি শাখা সংগঠনের নেতাকে এইভাবে ঢাকায় গুলিবিদ্ধ হতে হলো। এর ফলে বিএনপির ওপর যে ইউনূস প্রশাসন একটা তলায় তলায় জামাতকে দিয়ে আক্রমণ করাচ্ছে, এরকম একটা অভিযোগ উঠছে। কারণ বিএনপি যদি ক্ষমতায় চলে আসে তাহলে জামাত সমস্যা হতে পারে। সেই কারণেই বিএনপি নেতাদের এইভাবে জামাতের মদতে ইউনূস প্রশাসন খুন করাচ্ছে বলেই অভিযোগ উঠছে।
তবে বাংলাদেশে একটার পর একটা রাজনৈতিক খুন, অথচ ব্যর্থ রয়েছে প্রশাসন। অন্যদিকে খুনিদের গ্রেফতার সেক্ষেত্রে দূরের কথা, এখনো পর্যন্ত কোন রকমের তদন্তের অগ্রগতিও সে অর্থে দেখা যায়নি। কি মনে হচ্ছে, বিরোধীদের কণ্ঠ স্তব্ধ করতে কি এবার পরিকল্পিত এই হামলা করা হচ্ছে?
দেখো, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ জুড়ে একটা অরাজকতা চলছে এবং জামাতের নিয়ন্ত্রণেই মোটামুটি বাংলাদেশ বলা চলে। সেখানে খালেদা জিয়ার মৃত্যুর পরে বিএনপি কিছুটা নিজেদের দিকে হাওয়া টানার চেষ্টা করছে বলেই খবর পাওয়া যাচ্ছিল। ফলে আগামী 12ই ফেব্রুয়ারি যে বাংলাদেশের নির্বাচন ঘোষণা হয়েছে, ইতিমধ্যেই নির্বাচনের মনোনয়নপত্র জমা, তার কাজকর্ম চলছে। সেই সময় দাঁড়িয়ে বিএনপিকে একদম মাঠ ছাড়া করার জন্যই এই ধরনের খুন করা হচ্ছে। এটা গোটা দেশ জুড়েই খুন করার একটা পরিকল্পনা নিয়েছে এবং এই কাজটা করছে জামাত, আর তাকে পুরোপুরি ইউনূস প্রশাসন সহযোগিতা করছে, কারণ জামাতের সাথে ইউনূসের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং সেই কারণেই বিএনপি কে কোণঠাসা করার জন্যই এইভাবে একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি করতে চাইছে দেশ জুড়ে এবং এই কাজটা জামাত করছে এবং সেই তার পুরোপুরি মদত দিচ্ছে ইউনূস প্রশাসন। সেই কারণেই দুষ্কৃতীরা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি বলেই অভিযোগ। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ প্রশাসনের ব্যর্থতার আড়ালে রীতিমতো সন্ত্রাসবাদ মাথাচাড়া দিচ্ছে বাংলাদেশে, এবং যেখানে ঢাকার রাজপথে রাজনৈতিক নেতারাই নিরাপদ নয়, সেই জায়গা থেকে সাধারণ মানুষ আদৌ কতটা নিরাপদ রয়েছে তা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্ন রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।